একটা গ্রামে সম্পূর্ণা নামের একটা মহিলা বসবাস করত। তার স্বামীর নাম ছিল বিজয়, বিজয়ের মায়ের নাম ছিল গৌরী, আর তার বাবার নাম ছিল শঙ্কর। দুর্ভাগ্যবশত তাদের গোটা পরিবারই খুবই দরিদ্রের মধ্যে দিন কাটাচ্ছিল। তাদেরকে খুবই কঠিন সময়ের মধ্যে থেকে দিনগুলো অতিবাহিত করতে হচ্ছিল। গৌরী আর শঙ্কর ছিল বৃদ্ধ, তারা কোনো কাজ করতে পারতেন না। একমাত্র বিজয়ী একটা ছোটখাটো ফ্যাক্টরিতে একটা ছোট্ট চাকরি করতেন, আর বিজয়ের সামান্য কয়েক হাজার টাকা বেতনে তার গোটা পরিবার চলত। সম্পূর্ণার দেবী দুর্গার প্রতি ভক্তি অসীম ছিল। সময় পেলেই তিনি দেবী দুর্গার পুজো করতেন।
মা, কি হয়েছে? আপনার এত মন খারাপ কেন? আরে বৌমা, কি বলবো, ঘরের পরিস্থিতি তো দেখছো কি অবস্থা। কতদিন আর এই অভাবের সংসারে জীবন কাটাবো বলো তো? আগে তোমার বাবার শরীর ভালো ছিল যখন চাকরি করতো, এখন তো উনি বাড়িতেই শুয়ে থাকেন। ছেলেটার ঘাড়ে পুরো সংসারের দায়িত্ব চলে এসেছে রে মা। কি আর করা যাবে মা, সব সময় তো আর একই রকম পরিস্থিতি থাকে না। জানো বৌমা, তাই আমি ভাবছিলাম যে আমরা যদি সবাই মিলে কাজ করি তাহলে সংসার চালাতে সুবিধা হবে। কিন্তু এখন কাজ পাই কোথায়? কোথাও তো কোনো কাজও নেই। আরে মা, আপনি এত চিন্তা করবেন না, ভগবানের কৃপাতে আবার সবকিছু আগের মতো ঠিক হয়ে যাবে, দেখবেন।
সম্পূর্ণা তার শাশুড়ি মা গৌরীকে বলল। অন্যদিকে বিজয় সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি উঠল, তারপর রেডি হয়ে ফ্যাক্টরির উদ্দেশ্যে রওনা দিল। সে সারাদিন ফ্যাক্টরিতে কঠোর পরিশ্রম করত। সেই দিন প্রায় দুপুর 1টা বেজে গেছিল। বিজয় তার কাজের বেতন নেওয়ার জন্য ম্যানেজারের কাছে গিয়ে উপস্থিত হলো। আরে বিজয়, এইদিকে আসো, এই মাইনে রাখো, আর কাল থেকে ফ্যাক্টরিতে আসার দরকার নেই, কারণ আমরা পুরনো কর্মচারী ছাঁটাই করছি আর নতুন কর্মচারী নিয়োগ করছি, বুঝেছো? আরে স্যার, আপনি এটা কি বলছেন? আপনি এটা কি করে করতে পারেন? হ্যাঁ, আপনার বেতন দিয়েই তো আমার সংসারটা চলে। দয়া করে স্যার আমাকে ছাঁটাই করবেন না, না হলে গোটা পরিবার না খেতে পেয়ে মারা যাবে। দেখুন, আপনি ভুল ভাবছেন। এই সিদ্ধান্ত সম্পূর্ণ আমার একার নয়, আমি তো শুধুমাত্র একজন ম্যানেজার। এই সিদ্ধান্ত নিয়েছে ফ্যাক্টরির মালিক এবং বাকি অধিকারীরা। আর হ্যাঁ, আপনি শুধু নন, পুরনো সমস্ত কর্মচারী কিন্তু ছাঁটাই হচ্ছে। এতে আমি কি করতে পারি বলুন তো? আমি কিছুই করতে পারবো না। রাঘব এই কথা বলল। বিজয় মন খারাপ করে বাড়ি চলে গেল।
কি গো, তোমার কি হয়েছেটা কি বলো তো? এত মন খারাপ কেন? তোমাকে এমন অবস্থায় দেখে আমার তো খুব কষ্ট হচ্ছে। কি হয়েছে আমাকে খুলে বলো, ব্যাপারটা কি বলো?
এ মাসের স্যালারিটা পেয়ে গেছি, কিন্তু যে চাকরিটা ছিল সে চাকরিটা চলে গেছে।
আরে তুমি এসব কি বলছো কি? আমার তো কিছুই মাথায় ঢুকছে না।
ফ্যাক্টরি থেকে সমস্ত পুরনো কর্মচারীগুলোকে ছাঁটাই করে দিচ্ছে, ফ্যাক্টরিতে নতুন লোক নিয়োগ করছে, আর আমাকেও কাল থেকে ফ্যাক্টরিতে কাজে আসতে মানা করে দিয়েছে।
আরে বাবা, তুই এসব কি কথা বলছিস কি? আমার তো শুনেই চিন্তা হচ্ছে। তুই তো একাই উপার্জন করতিস, এই সংসারটা চলতো। এখন তুই যদি চাকরিটা ছেড়ে বসে যাস, কি করে সংসারটা চলবে রে বাবা?
হ্যাঁ মা, আমি তো সেটাই চিন্তা করছি। আজকাল একটা নতুন চাকরি পাওয়া খুবই কষ্টকর, খুবই কষ্টকর মা। এইভাবে হঠাৎ করে চাকরি চলে যাওয়ায় বিজয় মনে মনে খুবই কষ্ট পায়। তার স্ত্রী সম্পূর্ণা বিজয়কে সান্ত্বনা দিল। গোটা পরিবার খুবই চিন্তায় পড়ে গেল কিভাবে সংসার চলবে। বেতনের টাকা দিয়ে সম্পূর্ণা বাড়িওয়ালাকে বাড়ি ভাড়া দিল। তারপর তার স্বামীর সাথে গিয়ে বাজার থেকে কিছু সবজি কিনে আনলো। তারপর রান্না চাপালো। অন্যদিকে বিজয় নতুন একটা চাকরির খোঁজে গোটা গ্রাম হন্য হয়ে ঘুরে বেড়াতে লাগলো। অন্যদিকে বিজয়ের বাবা শঙ্করের শরীর আরো বেশি খারাপ হতে লাগলো।
কি গো, কি হয়েছে? তুমি এইভাবে কাঁদছো কেন? তোমার কি খুব শরীরটা খারাপ লাগছে?
আমি আর কি বলবো, এই কাশির কষ্ট আমি আর সহ্য করতে পারছি না।
বাবা, এই গ্রামের শেষ প্রান্তে একটা হাসপাতাল আছে, চলুন আপনাকে সেখানে নিয়ে যাই। কিন্তু বৌমা, হাসপাতালে যে নিয়ে যাবে, আমাদের কাছে কি টাকা পয়সা আছে? দেখুন মা, আপনি কিন্তু কথাটা ঠিকই বলেছেন, আমাদের কাছে টাকা পয়সা নেই, কিন্তু বাবার যা অবস্থা, এইভাবে ফেলে রাখলে তো চলবে না। আমি শুনেছি ওই হাসপাতালে একটা ভালো ডাক্তার আছেন, তিনি নাকি গরিবদের বিনামূল্যে চিকিৎসা করে। চলুন না যাওয়া যাক।
তারপর সম্পূর্ণা তার শ্বশুর শাশুড়িকে নিয়ে ওই সরকারি হাসপাতালেতে গেল। হাসপাতালে ডাক্তার শঙ্করবাবুর ভালো করে চেক আপ করলো। তারপর তিনি বললেন, দেখুন ম্যাডাম, আপনার শ্বশুরমশাই অনেক কমজোর হয়ে পড়েছেন, ওনাকে পুষ্টিকর খাবার খাওয়ান। অন্তত 3 বেলা পেট ভরে তো খাওয়াতেই হবে। সাথে দুধ, ঘি, মাখন দেওয়ার চেষ্টা করুন। আপনারা এই কদিন অন্তত ওনার ভালো করে যত্ন নিন, নাহলে কিন্তু দুর্বলতা আরও বাড়বে, উঠতেও পারবে না। ডাক্তারবাবুর কথা শুনে তাদেরও মনে হলো ডাক্তারবাবু ঠিকই কথা বলেছে। তারপর তারা হাসপাতাল থেকে বেরিয়ে এলো।
আসলে মা, আমরা তো অনেক দিন ধরে শুধুমাত্র একবেলাই খাবার খেয়ে থাকি, যার কারণে বাবার শরীরটা খুবই দুর্বল হয়ে গেছে। কি আর করব, আমাদের সুখের দিন কবে ফিরে আসবে কে জানে। মা, আপনি বাবাকে নিয়ে বাড়িতে যান, আমি একটু বাজার থেকে সবজি কিনে নিয়ে যাচ্ছি।
এই কথা বলে সম্পূর্ণা তার শ্বশুর শাশুড়িকে বাড়ি পাঠিয়ে দিল। তারপর সম্পূর্ণা তার কাছে যা টাকা ছিল আর কিছু টাকা ধার রেখে মুদিখানার কিছু সদা নিয়ে এলো। কিন্তু সবজির বাজারে যা দাম, সম্পূর্ণা সমস্ত ঠেলাগাড়িতে ঘুরে ঘুরে সবজি কেনার চেষ্টা করলো, কিন্তু অত্যাধিক দামের কারণে সে একটাও সবজি কিনতে পারল না।
হে ভগবান, আমি আর এইসব দুঃখ কষ্ট সহ্য করতে পারছি না। আমাদের দুঃখ কষ্টগুলোকে দূর করে দিন।
এইভাবে সম্পূর্ণা মা দুর্গার কাছে তার দুঃখ কষ্টগুলো বলছিল। তারই মধ্যে উল্টো দিক থেকে একটা খুব সুন্দরী মহিলা সম্পূর্ণার কাছে এসে উপস্থিত হলো। সে দেখতে খুবই সুন্দরী ছিল।
কি হয়েছে তোমার? তোমার এত মন খারাপ কেন? আচ্ছা, আপনি কে? এর আগে তো কোনোদিন এই গ্রামে আপনাকে দেখিনি। ওই সব কিছু না হয় বাদ দাও এখন, আগে বলো তোমার এত মন খারাপ কেন? কোনো যদি অসুবিধা থাকে আমায় বলো, আমি সাহায্য করব। আপনি এসব কি বলছেন কি, আমি তো কিছুই বুঝতে পারছি না। আপনাকে আমি নিজের অসুবিধা জানাবো? কি আর বলবো, আমাদের পরিবারের অবস্থা খুবই খারাপ, আমরা খুবই গরিব। আমার স্বামীর চাকরিটাও চলে গেছে, শ্বশুর মশাই বাড়িতে অসুস্থ। এই সব কিছুর ব্যাপারে চিন্তা করে শাশুড়ি মায়েরও শরীরটা ভালো নেই, কি যে করব বুঝতে পারছি না। দেখো, এই সব কিছু কিন্তু আগের জন্মে করা কোনো কর্মেরই ফল তোমরা পাচ্ছ। কর্মের হাত থেকে কেউ বাঁচতে পারে না, এবারে শুধু ভগবানই তোমাদের বাঁচাতে পারে। হ্যাঁ, একটা কাজ করতে পারো, মা দুর্গার আরাধনা করো। কিন্তু আমি তো প্রত্যেক দিন দেবী দুর্গার পুজো করি। দেখো, সবার আগে তোমাদের জীবনে এখন অর্থের অভাব, তাই সবার আগে তোমরা মা লক্ষ্মীর পুজো করো। কাল থেকেই শ্রাবণ মাস শুরু হতে চলেছে, সেই সময় যদি মা লক্ষ্মীর ব্রত করো তাতে কিন্তু তোমাদের মঙ্গল হবে। শ্রাবণ পূর্ণিমার প্রথম সপ্তাহে যে শুক্রবার আসবে সেই সময় ব্রতটা করতে হবে। লক্ষ্মী ব্রত এইটা আবার কেমন হয়? আরে বাবা, এটা তো নামের মধ্যেই লুকিয়ে রয়েছে। এই ব্রত মা লক্ষ্মীর জন্য করা হয়। শোনো তাহলে তোমায় একটা গল্প বলি। কিছুদিন আগে এক গরিব মহিলার স্বপ্নে Ma Durga আসেন, এসে ওনাকে এই ব্রতর ব্যাপারে বলেন। ওই মহিলাও কিন্তু মা দুর্গার কথা অনুসারে ব্রত করেন। কিছুদিনের মধ্যেই তিনি ধনী হয়ে যান। সেই জন্যে আমি চাই এই ব্রতটা তুমিও করো। প্রথমে তুমি শ্রাবণ মাসের পূর্ণিমায় যে শুক্রবারটা প্রথম পড়বে সেই দিনে তোমার বাড়িতে একটা ঘট স্থাপন করো। তারপরে সেই ঘরটাকে মা লক্ষ্মীর রূপ মনে করে পুজো করবে। তারপরে তোমার যেটুকু সামর্থ্য হবে সেটা দিয়ে ফলমূল কিনে ভোগ চড়াবে। তাতে করে কিন্তু দেবীমা তোমাদের মঙ্গল করবেন।
এই কথা বলে ওই মহিলা ওখান থেকে চলে গেল। সম্পূর্ণা তখন মনে মনে চিন্তা করলো সে মায়ের নামে উপোস করবে। এই ব্যাপারটাই বাড়িতে গিয়ে তার শাশুড়ি মাকে বলল। তার শাশুড়ি মাও তার সাথে সহমত হলো। এইভাবে দুদিন কেটে যাবার পরে শুক্রবার এলো। সম্পূর্ণার কাছে 10 থেকে 20 টাকা ছিল মাত্র। সেই টাকা দিয়ে সে একটা নারকেল, সুপারি, ধূপ, পুজোর সমস্ত সামগ্রী কিনল। তারপর শাশুড়ি বৌমা দুটো থালার মধ্যে মাকে সমস্ত কিছু দিয়ে ভোগ চড়ালো। তারপর তারা দুজন শাশুড়ি বৌমা হাত জোর করে দেবী মায়ের কাছে প্রার্থনা করতে লাগলো।
হে মা লক্ষ্মী, আমরা খুবই গরিব, আমাদের যেটুকু সামর্থ্য ছিল সেটা দিয়ে আপনার সামনে এই ফল ভোগ চড়িয়েছি। আপনি এগুলো স্বীকার করুন মা, আর আমাদের এই গরিবীকে দূর করে দিন।
তারপর তারা দুজন শাশুড়ি বৌমা এইভাবে দেবী মায়ের কাছে প্রার্থনা করে ওই থালাগুলোকে নিয়ে বাইরে দেবী মায়ের জন্য অপেক্ষা করতে রইল। এইভাবে অনেকটা সময় কেটে গেল, কিন্তু দেবী মা এসে উপস্থিত হলো না এবং তাদের ভোগটাকে গ্রহণ করলো না। কিন্তু ঠিক তখনই যে মহিলাটা সম্পূর্ণাকে উপোস এবং দেবী দুর্গার পুজো করতে বলেছিল সে ওখানে এসে উপস্থিত হলো।
আরে বোন, আপনি এখানে? মা, ইনি সেই মহিলা যিনি আমাকে এই ব্রতর ব্যাপারে বলেছিলেন মা। কিন্তু বোন, আপনি আমাকে যেভাবে বলেছিলেন ঠিক সেইভাবেই পুজো করেছি, কিন্তু ভোগ নিতে তো এখানে কেউ আসেনি।
এই কথা বলে সম্পূর্ণা ওই মহিলাকে পুজোর সমস্ত সামগ্রী দিয়ে দিল। সেই মহিলা তাদের ভোগ গ্রহণ করার পরে সে সম্পূর্ণ দেবী দুর্গাতে পরিণত হয়ে গেল। এইটা দেখে দুজন শাশুড়ি বৌমা খুবই আশ্চর্য হয়ে গেল। তারপর তারা দুজন দেবী মায়ের পায়ে পড়ে গেল।
তোমরা কিন্তু অনেক ভক্তি শ্রদ্ধার সাথে পুজোটা করেছো। দেখো, এখানে থাকা সব লোকেরা কত ধুমধামে আমার পুজো পাঠ করে, কিন্তু তোমরা তো খুব শান্তিপূর্ণভাবে পুজোটা আমার করেছো। এতে কিন্তু আমি খুবই মুগ্ধ হয়েছি। সেই জন্যে তোমাদের কষ্ট দূর করার জন্য এখানে এলাম। তোমরা এবারে নিশ্চিন্তে থাকো।
তারপর দেবী দুর্গা তাদের পুজোর ঘরেতে সোনার কয়েনের বৃষ্টি করালো। Ma Durga তাদের ভক্তিতে খুবই প্রসন্ন হয়েছিল, সেই জন্য তাদেরকে এত ধন দৌলত দিয়ে গেল। তারপর Ma Durga তাদেরকে আশীর্বাদ করে ওখান থেকে অদৃশ্য হয়ে গেল।
কনকপুর নামক এই গ্রামেতে থাকা মহিলারা কিন্তু বিশেষ ধরনের এক আশীর্বাদের প্রাপ্তি ছিল। ওই গ্রামে সব মহিলাদের চুল কিন্তু খুবই লম্বা ছিল, আর এই লম্বা চুলের কারণ হলো ওই গ্রামে থাকা নদীর জল। ওই গ্রামের বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত সবাই কিন্তু অনেক সুন্দর ছিল, যার কারণে আশেপাশের গ্রামের লোকেরা কিন্তু ওই গ্রামের মহিলাদের অনেক প্রশংসা করত। ওই গ্রামেতেই রানী নামের এক মহিলা থাকতেন। উনি কিন্তু দেবী দুর্গার অনেক বড় ভক্ত ছিলেন। তিনি চাষবাস করে যা টাকা উপার্জন করতেন তাতে তার সংসার ভালো করে চলত। আরে রানী, তুমি কি শুনেছ এই দুদিন আগে আমাদের প্রতিবেশী কিন্তু একটা কন্যা সন্তানকে জন্ম দিয়েছে? মেয়েটার চুল কিন্তু অনেক বড় ছিল নাকি? হ্যাঁ, এটা তো ভগবানের দেওয়া একটা আশীর্বাদ যেটা আমরা পেয়েছি। এইভাবে রানী আর রামিয়া কথা বলতে লাগলো। যেহেতু তারা দুজনে খুব ভালো বন্ধু ছিল, তাই তারা একসাথে কাজবাজ শেষ করে নিয়ে বাড়ি ফিরল। রানী কিন্তু অনাথ হওয়ার কারণে বাড়িতে একাই থাকত। তার মতো ওই গ্রামেতে কেউ ছিল না, তাই রানী একাই নিজের জন্য রান্নাবান্না করত, খাওয়া দাওয়া করে বাড়িতে ঘুমিয়ে পড়ত। এইদিকে ওই গ্রামে যখন মধ্যরাত হতো তখন পুরো গ্রামটা একেবারে শান্ত হয়ে যেত। ওই গ্রামেতেই একটা ভূত থাকতো। ঠিক সেই সময় খটমট শব্দ করে গ্রামে প্রবেশ করত। ভূতটাকে দেখতে কিন্তু খুবই ভয়ানক ছিল, একদমই দেখতে ভালো ছিল না। তারপরে রাতের বেলায় ভূত এক সাধারণ মহিলার রূপ ধারণ করে রামিয়ার বাড়ির দরজায় গিয়ে ধাক্কা দিল। আরে, এত রাতে আবার দরজাকে ধাক্কা দিচ্ছে, উনি তো বাড়িতে নেই।
এই রকম বলে রামিয়া তখন বিছানা থেকে উঠে গিয়ে দরজা খোলে। দেখল বাইরে একটা সুন্দর মহিলা দাঁড়িয়ে রয়েছে। দেখুন, আমার নাম হলো কল্পনা। আপনাদের গ্রামে থাকা মন্দিরে দর্শন করতে এসেছিলাম, কিন্তু অনেক রাত হয়ে যাওয়াতে বাড়িতে আর ফেরা হয়নি। যদি কিছু মনে না করেন আজকে রাতটা আপনার বাড়িতে থাকতে দেবেন তাহলে ভালো হয়। ওই মহিলার এমন কথা শুনে রামেয়াও তখন তাকে বারণ করতে পারল না। রামেয়াও তখন ঠিক আছে বলে কল্পনাকে বাড়ির ভেতরে নিয়ে এলো। কিন্তু রামেয়া লক্ষ্য করল যে ওই মহিলার চুল তো খুবই ছোট ছিল। আরে তুমি কি দেখছো কি? আমার চুল খুব ছোট এটাই ভাবছো তাই না? দেখুন, আপনি আমাকে ভুল বুঝবেন না, আসলে এই গ্রামে থাকা সব মহিলাদের চুল অনেক বড় তো, এই প্রথমবার কোনো মহিলাকে দেখলাম যার চুল এত ছোট। দেখো, তোমাদের গ্রামের মহিলারা খুবই ভাগ্যশালী, তাই ওদের চুল অনেক বড়, কিন্তু সবাই তো আর এত ভাগ্যশালী হয় না, তাই না? আপনি এত ছোট চুল নিয়ে কি করে বেঁচে রয়েছেন? এই রকম বলে রামিয়া জোরে জোরে হাসতে লাগলো। এইটা দেখে কল্পনা রেগে গিয়ে নিজের আসল রূপে চলে এলো। কল্পনার এমন ভয়ানক রূপ দেখে রামিয়া তো ভীষণ ভয় পেল। কল্পনার রূপে থাকা ভূত তখন রামিয়ার গলা টিপে ধরল। দেখো, সবাইকে তো আর লম্বা চুলের কারণে সুন্দর দেখায় না। তুমি নিজের লম্বা চুল নিয়ে অনেক অহংকার করো তাই না? এবারে দেখো আমি তোমার এই চুলগুলোর সাথে কি করি। তখনই ওই ভূতটা কাঁচি দিয়ে রামিয়ার চুল কেটে ছোট করে দিল। এইটা দেখে রামিয়া কিন্তু খুব ভয় পেল। ভূতটা তার চুল কেটে দিয়ে তার মাথায় জোরে একটা আঘাত করে তাকে ফেলে দিল। তারপরে সেখান থেকে গায়েব হয়ে যায়। পরের দিন সকাল হতে রানী তার জমিতে কাজ করার জন্য বেরিয়ে পড়ে। আরে রামিয়া আজ এখনো এলো না, এত দেরি তো কোনো দিন করে না, ও তো আমার থেকে আগেই চলে আসে, হয়তো শরীরটা খারাপ, যাই ওর বাড়িতে গিয়ে দেখে আসি তো ওর কি হয়েছে। এই রকম বলে রানী তারপরে রামিয়ার বাড়িতে যেতে লাগলো। গিয়ে দেখলো তার দরজাটা খোলা রয়েছে। রানী তখন ভেতরে প্রবেশ করে। ভেতরে ঢুকে দেখলো রামিয়া অজ্ঞান হয়ে মাটিতে পড়ে রয়েছে, তার সাথে তার চুলগুলোও কাটা রয়েছে। এইটা দেখে রানী তো অবাক হয়ে যায়। সে তখন বাইরে বেরিয়ে জোরে চিৎকার করে গ্রামবাসীদেরকে ডাকতে লাগলো। রামিয়ার বাড়ির দরজা খোলা দেখে আমি ভেতরে প্রবেশ করলাম, দেখলাম এমন অবস্থা, চুলটাও কাটা রয়েছে। এইটা দেখে তো আমি চমকে উঠেছি। তারপরে সব গ্রামবাসীরা মিলে রামিয়ার চোখে মুখে জল দিতে লাগলো, তাকে জাগানোর চেষ্টা করতে লাগলো। খানিকক্ষণের মধ্যে রামিয়া জেগে ওঠে। সেখানে থাকা গ্রামপ্রধান জগন্নাথবাবু রামিয়াকে দেখে বললেন,
আরে রামিয়া, তোমার কি হয়েছিল? তুমি এইভাবে মাটিতে পড়ে রয়েছিলে কেন? আর তোমার তো লম্বা চুল ছিল, তোমার লম্বা চুল কাটলো কে?
হে রাম, আমার চুল কে কাটলো? আমি তো এমন অবস্থায় আর বাইরে যেতে পারবো না। কি অদ্ভুত দেখাচ্ছে, এইগুলো কে করলো আমার সাথে?
দেখো, তোমার সাথে কি হয়েছিল আমরা কেউই জানি না, কারণ সর্বপ্রথম তোমার কাছে রানী এসেছিল আর ওই ব্যাপারটা সবাইকে জানাই।
এইভাবে জগন্নাথ বাবু বললেন। তখন রামিয়া কিন্তু রানীর ওপরেই সন্দেহ করল, কিন্তু গ্রাম প্রধান মশাই কিছুই বললেন না। আবার সেই দিন রাতে ওই ভয়ানক ভূত আবার গ্রামে প্রবেশ করে। এবারে ভূত কিন্তু ওই গ্রামে থাকা সবথেকে সুন্দর মহিলা রাজেশ্বরীর বাড়িতে গেল। রাজেশ্বরী কিন্তু সেলাইয়ের কাজ করত, তাই সে মাঝরাত পর্যন্ত জেগে সেলাই করছিল। রাজেশ্বরী বাড়িতে একা ছিল। ভয়ানক ভূত তখন সাধারণ মহিলার রূপ ধারণ করে তার বাড়ির দরজায় ধাক্কা দিল। দূর বাবা, এই মধ্যরাতে আবার কোন কাস্টমার এলো, এদেরকে আর সহ্য করা যায় না। এই রকম বলে রাজেশ্বরী গিয়ে দরজা খুলল। দরজার বাইরে রাজেশ্বরী একটা সুন্দর মহিলাকে দেখতে পেল। দেখুন, আমার নাম হলো কল্পনা, অনেক দূর থেকে আসছি তো, আর এত রাত হয়ে যাওয়াতে বাড়ি ফিরতে পারিনি, তাই দয়া করে আজকের রাতটুকু আপনার বাড়িতে থাকতে দেবেন? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি বাড়িতে একাই থাকি, ভেতরে আসুন। তারপরে রাজেশ্বরী কল্পনাকে নিয়ে বাড়ির ভেতরে গেল। রাজেশ্বরীর চুলও কিন্তু অনেকটাই বড় ছিল। আরে, আপনার চুল এত লম্বা, এই সব কিছু কি করে হলো? আসলে দিদি, শুধু আমার নয়, এই গ্রামে থাকা সব মহিলাদের চুল কিন্তু অনেক লম্বা। এই গ্রামে থাকা মহিলাদের কিন্তু এইটাই সৌভাগ্য। আর আসল কারণ হলো, যারা এই গ্রামেতেই জন্ম নেয় তাদেরই চুল কিন্তু লম্বা হয়। কিন্তু আপনার চুল এত ছোট কেন? আপনি একটু চুলের যত্ন নিন, দেখবেন চুল বড় হলে আপনি তো এমনি সুন্দর, আরও সুন্দর দেখাবে আপনাকে। কেন, আমাকে কি এখন সুন্দর দেখায় না? এই রকম বলে কল্পনার রূপে থাকা ভূত নিজের আসল রূপে ফিরে এলো। এইটা দেখে রাজেশ্বরী কিন্তু খুব ভয় পেল। দেখেছো আমাকে দেখতে কত খারাপ, এবারে তোমার রূপটাও আমি খারাপ করে দেব। তারপরে ওই ভূতের হাতে একটা সঙ্গে সঙ্গে কাঁচি চলে এলো। তারপরে রাজেশ্বরীর চুলটা সে ওই কাঁচি দিয়ে কেটে দিল। তারপরে রাজেশ্বরীর মাথায় একটা আঘাত করলো, তাকে অজ্ঞান করে সেখান থেকে ভূতটা গায়েব হয়ে যায়। এইদিকে পরের দিন সকালে রানী তার জমিতে যেতে লাগলো। আরে, অনেক দিন হয়ে গেল রাজেশ্বরীকে একটা জ্যাকেট সেলাই করতে দিয়েছিলাম, এখনো দেয়নি, যাই তো গিয়ে জিজ্ঞাসা করি। এই রকম ভেবে রানী তখন রাজেশ্বরীর বাড়িতে গেল। গিয়ে দেখল রাজেশ্বরী অজ্ঞান হয়ে পড়ে রয়েছে, তারও চুল কিন্তু কাটা ছিল। এইটা দেখে রানী জোরে জোরে চিৎকার করতে লাগলো। তখনই গ্রাম প্রধান সহ গ্রামবাসীরা ছুটে সেখানে চলে এলো।
আরে, আজকে গ্রামের আর একটা মহিলার চুল কেটে নিয়ে চলে গেছে। গ্রামে যে কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
তারপরে গ্রামবাসীরা মিলে রাজেশ্বরীর চোখে মুখে জল দিতে লাগলো। খানিকক্ষণ পরে রাজেশ্বরী উঠে নিজের চুলের এমন অবস্থা দেখে জোরে জোরে কাঁদতে লাগলো। আরে, আমার সাথে এটা কি হলো? আমার চুল কে কেটে নিয়ে গেল? আমি তো কিছুই বুঝতে পারছি না। এইভাবে কল্পনার রূপে থাকা ওই ভূত কিন্তু এক এক করে গ্রামের সব মহিলাদের চুল কাটতে লাগলো। নিজেদের চুল ছোট হয়ে যাওয়াতে গ্রামের সব মহিলারা খুব কষ্ট পাচ্ছিল। তারা সবাই মিলে গ্রাম প্রধান জগন্নাথ বাবুর কাছে গেল।
আরে এইসব কি? সমস্ত গ্রামের মহিলারা এক এক করে চুল কেটে নিয়ে চলে গেল। আমি তো বুঝতে পারছি না হচ্ছেটা কি। প্রতিটা মহিলার কাছে সর্বপ্রথম রানী উপস্থিত থাকছে আর সবাইকে খবরটা উই দিচ্ছে। কিন্তু রানীর চুল তো একদম ঠিক রয়েছে। আমার তো সন্দেহ হচ্ছে ওর উপরেই, ও এসব করছে না তো আবার?
তারপরে গ্রামের সব মহিলারা কিন্তু এখন রানীর ওপরেই সন্দেহ করতে লাগলো। রানী খুব কষ্ট পেল। সে তখন ওই গ্রামে থাকা দুর্গা দেবীর মন্দিরে চলে যায়। হে Ma Durga, এইসব কি হচ্ছে? আমি তো কোনো অন্যায় করিনি, তা সত্ত্বেও সবাই আমাকে দোষারোপ করছে কেন? আপনি দয়া করে আমাকে বাঁচান মা। সেই দিন রাতেই মন খারাপ করে রানী কিন্তু ওই দুর্গা মন্দিরেই বসে রইল। ঠিক তখনই ওই কল্পনা রূপে থাকা ভূত গ্রামে প্রবেশ করে। ওই ভূত কিন্তু এবারে রানীকে সামনে দেখতে পেল। রানী যখন মা দুর্গার কাছে প্রার্থনা করে বাড়ি ফিরছিল, তখনই ওই ভূত রানীর চুলের মুঠি ধরে নিল। রানী তার সামনে থাকা ওই ভূতটাকে দেখে খুব ভয় পেল। হে Ma Durga, আপনি কোথায়? দয়া করে এই ভূতের হাত থেকে আমাকে বাঁচান, আমাকে রক্ষা করুন মা, আমাকে বাঁচান। রানীর প্রার্থনা শুনে দুর্গা মা নিজের হাতে ত্রিশূল নিয়ে সেখানে হাজির হলেন। দুর্গা মায়ের সেখানে হাজির হওয়াতে চারিদিকে বিদ্যুৎ চমকাতে লাগলো। এইটা দেখে গ্রামবাসীরা কি হচ্ছে এটা জানার জন্য সবাই বাইরে বেরিয়ে এলো। কল্পনা ভূতের সাথে সাথে মা দুর্গাকে সামনে দেখে গ্রামবাসীরা অবাক হয়ে যায়। তারপরে Ma Durga নিজের ত্রিশূল দিয়ে কল্পনার ভূতটাকে মেরে ফেলে। কিছুক্ষণের মধ্যেই ভূতটা মাটির সাথে মিশে গেল। হে Ma Durga, আপনি যদি সময় মতো না এসে এই ভূতটাকে না মারতেন, তাহলে গ্রামে থাকা সবাই কিন্তু আমার ওপরেই সন্দেহ করত। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এই রকম বলে রানী মা দুর্গার পা ধরে ওনাকে প্রণাম করল। মা দুর্গাও তার ভক্তকে আশীর্বাদ করে সেখান থেকে গায়েব হয়ে যান।